কলকাতা থেকে 50 কিলোমিটার দূরে অবস্থিত bhadreswar hooghly জেলার অতি প্রাচীন এক জনপদ। বিপ্রদাসের মনসামঙ্গলে ভদ্রেশ্বরের উল্লেখ পাওয়া যায়। মনসামঙ্গলে চাঁদ সওদাগরের সপ্তডিঙা ভিড়েছিল ভদ্রেশ্বরের গাঙে। একসময় ড্যানিশ অর্থাৎ ডেনমার্কের অধিবাসীদের কুঠি ছিল এখানে, যে কারণে ভদ্রেশ্বরের আর এক নাম দিনেমার ডাঙা। দিনেমার ডাঙার দক্ষিণ পূর্ব অঞ্চলে জার্মান এবং অস্ট্রিয়ান বণিকদেরও কুঠি তৈরি হয়েছিল এখানে। সপ্তদশ শতকে ভদ্রেশ্বরকে মানুষ চিনত ভদ্রেশ্বরগঞ্জ নামে। ভদ্রেশ্বর একসময় ছিল পূর্বাঞ্চলের সবচেয়ে বড় গঞ্জ বা বাণিজ্য কেন্দ্র। কালনা থেকে কলকাতার মধ্যে এত বড় গঞ্জ আর কোথাও ছিল না। এখান থেকে প্রায় মাইল 50 ব্যাসার্ধের মধ্যে গোটা অঞ্চলের চাল, ডাল, খাদ্যশস্য, লবণ, পাট, রেশম ইত্যাদি সরবরাহ হতো। এখন গঙ্গার অবস্থান ভদ্রেশ্বরের পূর্ব দিকে হলেও আগে গঙ্গা কিছুটা উত্তরে বাঁক নিয়ে ভদ্রেশ্বরগঞ্জে ঢুকেছিল। বড় বড় নৌকা ওই বাঁকে এসে দাঁড়াত, মাল ওঠানো নামানো হতো। ভদ্রেশ্বরের ভৌগোলিক অবস্থান ছিল বেশ সুবিধাজনক। নদীর তীরে তৈরি হয়েছিল ঘাট ও গুদামঘর। 1876-এ প্রকাশিত WW হান্টারের লেখা A Statistical Account of Bengal বইয়ের তৃতীয় খণ্ডে ভদ্রেশ্বর থেকে বাণিজ্যের বাড়বাড়ন্তের কথা রয়েছে। ভদ্রেশ্বরের ঘাটে কেড়ে ব্যবসা করতে শুরু করে বেলজিয়ান বা ফ্লেমিশ বণিকেরা। সালটা মোটামুটি 1720 থেকে 1725-এর মধ্যবর্তী সময়। কয়েক বছর পরে তারা চলে যায় নদীর ওপারে, উত্তর 24 পরগনার বাঁকি বাজারে। ফ্লেমিশরা চলে যাওয়ার পরে ভদ্রেশ্বর অঞ্চলটি ব্রিটিশদের দখলে আসে। ভদ্রেশ্বর স্টেশন তৈরির অনেক আগেই নদীর তীরে গঞ্জের কাছেই তৈরি হয়ে যায় ভদ্রেশ্বর ঘাট মালগুদাম স্টেশনটি। রেললাইন স্থাপনের পর থেকে জেটি থেকে নৌকা চলাচল ক্রমশ কমতে থাকে, একসময় বন্ধ হয়ে যায়। ইস্ট ইন্ডিয়ান রেলওয়ে কোম্পানি 1851 সালে হাওড়া থেকে রাজমহল এবং মির্জাপুরের মধ্য দিয়ে দিল্লির সাথে প্রস্তাবিত সংযোগের জন্য একটি লাইন নির্মাণ শুরু করেছিল। পূর্ব ভারতের প্রথম যাত্রীবাহী ট্রেনটি 1854 সালের 15ই অগস্ট হাওড়া থেকে hooghly পর্যন্ত দৌড়েছিল। রেলপথটি 1855 সালে রানীগঞ্জ পর্যন্ত প্রসারিত হয়। ভদ্রেশ্বরের আর এক নাম ছিল বুদেশি।
ব্যবসা বাণিজ্যের পাশাপাশি সংস্কৃত শিক্ষাকেন্দ্র হিসেবেও এই জনপদের বেশ সুনাম ছিল। ইতিহাসের শহর হিসাবে পর্যটকদের কাছে ভদ্রেশ্বর গুরুত্বপূর্ণ। তীর্থপ্রেমী মানুষের কাছেই এই শহরের আলাদা একটা মাহাত্ম্য রয়েছে। ভদ্রেশ্বরনাথের মন্দির, অন্নপূর্ণা মন্দিরের মতো একাধিক মন্দিরের টানে ১২ মাস ভিড় লেগে থাকে হুগলির এই প্রাচীন নগরটিতে। চলুন আজ জেনে নিই ভদ্রেশ্বরের ঐতিহাসিক স্থানগুলির সম্পর্কে। ভদ্রেশ্বর নাথের মন্দির। এই জনপদের নাম ভদ্রেশ্বর হয়েছে ভদ্রেশ্বর শিব মন্দির থেকে। গঙ্গার তীরে এই মন্দিরটি মোটামুটি ৫০০ বছরের পুরনো। আনুমানিক অষ্টাদশ শতকে ভদ্রেশ্বর শিবলিঙ্গ আবিষ্কৃত হয়। জনশ্রুতি আছে ত্রেতা যুগে বিষ্ণুর অবতার রামচন্দ্র আবির্ভূত হয়েছিলেন এখানে। ভদ্রেশ্বর মহাদেব স্বয়ংভূ। এখানে শিবলিঙ্গ দেখা পাওয়ার খবর ছড়িয়ে পড়ার পর বর্ধমানের তৎকালীন মহারাজ এই স্থানে একটি ছোট মন্দির নির্মাণ করে দিয়েছিলেন। পরবর্তী সময় সেই মন্দির জীর্ণ হয়ে পড়লে সখীবালা দাস এই মন্দির নির্মাণ করে দেন। নিঃসন্তান বিধবা সখীবালার বাবা ছিলেন ধনী ব্যবসায়ী শ্যামসুন্দর মণ্ডল। তেলিনীপাড়ার অন্নপূর্ণা মন্দির। ভদ্রেশ্বরের তেলিনীপাড়ায় বাংলার অন্যতম প্রাচীন এবং বিখ্যাত অন্নপূর্ণা মন্দির। তেলিনীপাড়ার বাবু বাজারের ফেরিঘাট স্ট্রিটে অন্নপূর্ণা মন্দির অবস্থিত। জমিদার বৈদ্যনাথ বন্দ্যোপাধ্যায় ১৮০১ সালে বাংলার ১২০৮ বঙ্গাব্দে ফাল্গুন মাসে দোল পূর্ণিমা তিথিতে অন্নপূর্ণা মায়ের মন্দিরটি নির্মাণ করেন। দক্ষিণেশ্বরের মতোই এই মন্দিরটিও নবরত্ন নির্মাণ শৈলীতে নির্মিত। মন্দিরের গর্ভগৃহে কাঠের সিংহাসনের উপরে অষ্টধাতুর নির্মিত দেবী অন্নপূর্ণার বিগ্রহ অবস্থান করে। অন্নদানে রতা মাতৃমূর্তি। তাঁর ডান হাতে অন্নদান করার হাতা এবং বাম হাতে অন্নপাত্র। দেবীর পুজো হয় তন্ত্রমতে। আগে এখানে মোষ বলি দেওয়া হতো, এখন কোনো পশু বলি দেওয়া হয় না। দেবীর ডান পাশে রয়েছেন মহাদেব, তার বিগ্রহ রৌপ্য নির্মিত। অম্বুবাচীর ৪টে দিন ছাড়া বছরের আর সবগুলো দিনে একই নিয়মে পুজো চলে। অন্নপূর্ণা পুজো এবং শিবরাত্রির সময় এখানে বিপুল সংখ্যক ভক্তের সমাগম হয়। অন্নপূর্ণা মন্দিরের রথযাত্রা। বৈশাখ মাসে অক্ষয় তৃতীয়া তিথিতে তেলিনীপাড়ার অন্নপূর্ণা মন্দিরে রথযাত্রা অনুষ্ঠিত হয়। তেলিনীপাড়ার এই রথযাত্রা ভদ্রেশ্বরের ঐতিহাসিক উৎসবে পরিণত হয়েছে। অক্ষয় তৃতীয়া তিথিতে দেবী অন্নপূর্ণা এবং মহাদেবকে পিতলের একটি নবরত্ন রথে বসিয়ে মন্দিরের নিকটস্থ এলাকায় পরিক্রমা করানো হয়। তেলিনীপাড়ার মানুষের মঙ্গলার্থে এই রথ মন্দির থেকে বের হয়ে শহরের প্রতিটি বাড়িতে যায়।
শ্রী শ্রী অন্নপূর্ণার এই রথযাত্রা ভদ্রেশ্বরের তেলিনীপাড়ার আপামর জনগণের কাছে একটি আনন্দের উৎসব। একমাত্র এই দিনেই ভক্তেরা সবাই অন্নপূর্ণাকে স্পর্শ করতে পারে এবং দেবীর মাথায় সিঁদুর পরাতে পারেন। সপ্তদশ শতকে ভদ্রেশ্বরকে মানুষ চিনত ভদ্রেশ্বরগঞ্জ নামে। বিখ্যাত বাণিজ্য কেন্দ্র হিসাবে পরিচিত ছিল। ইংরেজ, পর্তুগিজ, ফরাসি ও জার্মান ব্যবসায়ীরা আসতেন ব্যবসায়ের জন্য। আশেপাশে ৩০-৪০ মাইলের ধান এবং চাল এখান থেকেই সরবরাহ করা হতো। সেই ঐতিহ্যের টানেই এই অঞ্চলে বর্তমানে একটি সাপ্তাহিক হাট অনুষ্ঠিত হয়। প্রতি বুধবার হাট বসে। জল ভরা সন্দেশ। কড়া পাকের জল ভরা তালশাঁস বাংলা বিখ্যাত। ভারী সুনাম ছদ্মনাম আছে এই মিষ্টির, যা হয়তো অনেকের অজানা। তা হলো জামাই ঠকানো মিষ্টি। এই মিষ্টির জন্মই নাকি জামাই ষষ্ঠীতে জামাই ঠকানোর জন্য। নেপথ্যে ভদ্রেশ্বরের তেলিনীপাড়ার বন্দ্যোপাধ্যায় জমিদার বাড়ি। ঘটনা 1818 সালের। প্রথম জামাই আসবে জমিদার শ্বশুর বাড়িতে জামাই ষষ্ঠী উপলক্ষে। জমিদার বাড়ির অন্দরমহল থেকে দাবি উঠল, জামাই ষষ্ঠীতে এমন এক মিষ্টি বানাতে হবে যা খেতে গিয়ে জামাই যেন একেবারে বেকুব বনে যায়। আর নিখুঁতভাবে সেই দায়িত্ব পালনে ডাক পড়ে স্থানীয় সূর্যকুমার মোদকের। সারা রাত ভেবে মোদক মশাই ছতরকে দিয়ে বানালেন ছাঁচ। শুরু হলো প্রয়াস। মূল উপাদান ছিল ছানা ও নলেন গুড় আর গোলাপ জল। শোনা যায় গোলাপ জল নাকি কনৌজ থেকে নিয়ে আসা হয়েছিল। জামাই ষষ্ঠীর দিন জমিদার বাড়ির জামাইয়ের পাতে আসে প্রকাণ্ড এক কড়া পাকের তালশাঁস সন্দেশ। আর জামাই সেই সন্দেশে কামড় বসাতেই সন্দেশের ভিতর থেকে গোলাপ জল আর নলেন গুড় ছিটকে পড়ল জামাইয়ের নতুন গরদের পাঞ্জাবিতে। তা দেখে সবাই হেসে গড়াগড়ি, ঠকল জামাই। আর জন্ম হল বিখ্যাত জল ভরা সন্দেশের। আজও ভদ্রেশ্বরে জলভরা তালশাঁস স্রষ্টার দোকানটি বহাল তবিয়াতে বিদ্যমান। চাঁদবিনের কাহিনী থেকে জামাই ঠকানো সন্দেশ, ভদ্রেশ্বরের ইতিহাস আর গল্প যে যথেষ্ট সুস্বাদু তাতে কোনো সন্দেহ নেই। কবি বলেছেন, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুপা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। আমাদের ঘরের কাছেই ছড়িয়ে আছে অজস্র ইতিহাসের গল্প, কিন্তু আমরা কি সেভাবে জানি সেই সব গল্প? হারিয়ে যাওয়া বাংলাকে জানতে হলে ঘুরে দেখতে হবে প্রাচীন জনপদ। তার টানেই একদিন ঘুরে আসুন না হুগলির ভদ্রেশ্বর থেকে। হাওড়া থেকে ট্রেনে গেলে বৈদ্যবাটির পরে স্টেশন, আর ব্যান্ডেল থেকে গেলে মানকুণ্ডুর পরে স্টেশন ভদ্রেশ্বর। এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।